আজকে আমি গেলাম লোকনাথ আশ্রমে ক্যাটারিং এর কাজ করতে। ভিডিওটা সবটা দেখো, লাস্টে দেখো ক্যাটারিং গিয়া কিতা কিতা করছি আমরা লোকনাথ আশ্রম। শুভ সকাল আমার ভাই বোন, দাদা দিদি এবং গুরুজনদের সবাই স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। তা আশা করি তোমরা ভালো আছো। আর ওই তো 7:30 বাজে আছে গা, আমি ঘুম থেকে উঠছি। আর আজকে খুবই সুন্দর সকাল, রৌদ্র উঠছে আজকে, অন্য দিনের তুলনায় বৃষ্টি বৃষ্টি নাই, সকাল সকাল। তো বাবু আমারও ফোন করে কয়ে দিছে যে বাস আইব, নদীর ভিতরে গিয়ে দেখতাম। তো নদীর ভিতরে আইছি, বাস নাই, আইসে না অন। তারপর দেখতেছি যে নদী খুব সুন্দর করে গরু দেহ জল ফারে যেতেছে গা। আর তারপর আইছে আমার বন্ধুর কাছে। তো বন্ধুকে সর সর, বিরক্ত করিস না, আমার ভালো লাগে না ভিডিও ভিডিও। তারপর গেলাম বন্ধুর মার কাছে। বন্ধুর মা কাছে আমার কাছে আইসে যাচ্ছে ভিডিও কর। তারপরে মাথা তার ধরছে দিকে শিখতে আছে গা। তারপরে এলাম ছাগলের কাছে, ছাগলে কইতেছে এর কাছে পাত্তা পাইছিস নদীকে আমার কাছে আইসো, যা আমি তোর ছেড়ে দেয় তোমার গাছের ভিতরে মুখ লয়ে এলাম, দেখছো নি কাণ্ড। তারপরে মনে হয় একটু কষ্ট হলে বাইতে পড়তেছে, তার বন্ধু মনে করছে, আমার বন্ধু মনে করে না তারা। তারপর তাড়াতাড়ি করে বাস করে লিতেছে, তারপর মুখ মুখ চালাইতেছে তাড়াতাড়ি করে। তারপর বিছানা আমি তাড়াতাড়ি করে ঠিক করে লিতেছি। তারপর বিছানা ঠিক করা কমপ্লিট হয়েছে না, এমনি বাবু ফোন করছে যে বাস আয় পড়ছে, ওই যাও বাস। এখন বাসটি ভালো করে বাস দিয়ে গেতে দিব যাতে জল দিয়ে শুতে যাতে না যা। তারপর আমি তাড়াতাড়ি আয় পড়ছি, আবার বিছানা ঠিক করে এলাম। বিছানা ঠিক করা শেষ, তারপর জল খাইলাম তাড়াতাড়ি করে। তারপর মা চানাচুর মিডিয়া চা দিছে, তাড়াতাড়ি করে খাইলাম। তারপরে বাবু বাজার থেকে ইলিশ মাছ আনছে, যাত্রিক ইলিশ। তারপর হঠাৎ করে দিয়ে মা মা কত বড় সাপ। তারপর আবার দেওয়া বৃষ্টি নেমে গেছে গা, হ্যাঁ রে বৃষ্টির কথা কয়ে লাভ নাই। তারপর আমি ফ্যান খুলে লাইছি, অনেক গামছা ফিরে লাইছি, অনেক পূজা দিব, প্রায় 11টা বাজে আছে গা। স্নান টান করছি না, স্নান টান করে পূজা দিব। তো আগে থালা বাসন ধুয়ে এলাম। তারপর ফুল তুলছে আমার বোনে, কিন্তু ফুল কম কম লাগে। তারপর আমি নিজে তুলে লাইছি, ওই তো কতলা ফুল তুলছি। তারপর আস্তে আস্তে ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম, ঝাড়ু দিলাম। তারপর ঠাকুর করে থালা বাসন ধুয়ে দিলাম তাড়াতাড়ি করে। থালা বাসন ধোয়া শেষ হয়ে গেছে। তখন যেমন স্নান করতাম, ওই তো ভিডিও করতেছি, প্রায় 11টা 15 বাজে আছে। তো স্নান করে আয়া পড়ছি। তারপরে মা পূজা দিলে দিয়ে গেছে দেখা ভিডিও করতে করতে। তারপর ওই জিমি ঘুমাই দিছে। তারপরে মা তাড়াতাড়ি করে পূজা দিলাইতেছে, আমিও যাবো গা, আজ ক্যাটারিং আছে, কাজ করতে যাবো। তো পূজা প্রায় শেষ হয়ে গেছে গা। তখন আমি নিজে ভাত বাইরে খাইলাম, তাড়াতাড়ি করে ভাত বেরোলাম। আর এই যে দেখতেছি ইলিশ মাছের বাজার, একটা কাঁচামরিচ লয়ে এলেছি আর একটু দই দেখাইলাম সকালে খাও খাই সেটা ক্যাটারিং যাবো কাজ করতাম। আজকাল লোকনাথ আশ্রম কাজ।
ও তো দেখতে পাচ্ছ মানে আস্তে আস্তে রেডি হয়ে যাবো, প্রায় 12টা বাজে আছে। তারপরে দিয়ে দিনটা খুব সুন্দর, বৃষ্টিও নাই, রোদ্র উঠছে। আর জেমি ঘুমায় এখানে বইয়া খেলা করতেছে। তারপর একটু টিভি দেখলাম, তারপর মোবাইল একটু চার্জও দিয়ে আস্তে আস্তে আমি রেডি হয়ে গেছি। প্রায় 12টা 20 বেজে আছে, তারপর যাবো, রেডি হয়ে গেছে এখন। তারপরে এই দেখো আমি মেন রোডে আয়া পড়ছি, আর এটা হচ্ছে কৃষ্ণ মন্দিরটা। তারপরে যাবো লোকনাথ মন্দিরও। আর ওখানে গেঞ্জির ফটো মোবাইলটা রাখিয়া ভিডিও করে লেতেছে, কারণ আমার তার কেউ ভিডিও করে দেয় না লোক নাই। আর এটা হচ্ছে দেখো লোকনাথ মন্দির, Teliamura নেতাজিনগর এখানে। আর এটা হচ্ছে লোকনাথ মন্দির। তো আজকে আমরা ক্যাটারিং করতাম আইছি শ্রাদ্ধ অনুষ্ঠান। আর এখানে দুর্গাপূজার প্যান্ডেল হইতেছে, আজকে তো পঞ্চমীর আগের দিন, তারা রেডি করে লিতেছে। আর এখানে চেয়ার রাখছে, শ্রাদ্ধর যে লোকটা আইব তারা এখানে বইব। আর এই যে দেখতে পাচ্ছি এটা লোকনাথ মন্দিরের যে গেটটা, আর এদিকে আমরা খাওয়ামু, এই ঘরটার মধ্যে খাওয়ানো। তো তারা শশা কাটতে লাইতেছে, কেউ লেবু কাটতে লাইতেছে। আর এই যে দেখতে পাচ্ছ যে লোকনাথ মন্দিরের যে ঘরটা, এই ঘরের মধ্যে রান্না, আর বুকও সাজা লাইছে। অহনো রান্না সবকিছু হইছে না, আরো রান্না হইব। এই যে বাসনপত্র রোদে দিছে, এটি দিয়ে আমরা বাসনপত্র লমু। আর এই টেবিলটার মধ্যে আমরা সবকিছু আইটেম এনে রেডি করে রাখুম। এই যে মন্দিরের পুরোহিত বুক লিয়ে যেতেছে গা, হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে গা। আর হঠাৎ করে লোকে আয় পড়ছে, দেখো এটি আরেক কানে, এটি অন্নপ্রাশন তারা, এখানে তো শ্রাদ্ধ লোক না, তারা তারা আইসে আরেক কানতে আইসে অন্নপ্রাশনের বাজনা বাজনা লয়ে আয় পড়ছে। আর এই যে দেখতে পাচ্ছ তাই শ্রাদ্ধ আজকে, তাই মারা গেছে। আর লোক মোটামুটি আয়া পড়ছে। তো প্যান্ডেলের মধ্যে কোনো লোক নাই, ফুলাফানি আমরা সবাই বয়ে রয়েছি। আমরাও আস্তে আস্তে টের মধ্যে সব কিছু লয়ে এলেছি আইটেম, তারপরে বালতির মধ্যে লয়ে এলেছি সব কিছু। আর এই যে দেখতে পাচ্ছ মিষ্টি, মিষ্টি দেখে যুব জলায় পড়ছে আমার, আর দই। তারপর আস্তে আস্তে খাওয়ানো শুরু করে দিব, তারা আয়া পড়তেছে আস্তে আস্তে লোক। এটা হচ্ছে প্রথম বীজটা। তো তারপরে লোক আস্তে আস্তে কমে যেতেছে গা, প্রায় আজকে 300 জনের এস্টিমেট আসলো। আর এই যে দেখতে পাচ্ছ তারা খাই লিছে। আর এটা হচ্ছে লাস্ট বিচ।
তারপরে আমরা খাইলাম ওখানে, খাইটে বাজ্যে মুগা। আর এই যে দেখতেছো বাকি যে আইটেম রয়েছে এটি সব এক লগে করে মেখে লাইতেছে, প্রসাদ বানাই লাইতেছে। তো এখন প্রায় শেষ, লোকও বেশি নাই, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এদিকে প্রসাদ মাখতেছে, আমিও বাড়ির লেগে একটু প্রসাদ লিয়ে লিছি। আর এখানে প্রসাদ বিতরণ হইতেছে, দেখো কতলা মানুষের প্রসাদ খাইতে আইছে। আর আমার একটা ভাই আসলো আমার লগে, হেরে কইছে ভাই আমার দিয়া, তো আমি এটা নিয়ে লামাই দিয়েছি। আর আইতে নেতাজি নগর যে পূজাটা এটা দেখালো। তো এখন আবার করে লাইটিং উইটিং সব ফিট করছে না, আস্তে আস্তে ফিট করবো, অনেক খুব সুন্দর লাগতেছে। তারপরে আমি বাড়িতে আয়া পড়ছি, প্রায় 5:45 বাজে আছে গা। দেখো আমার কি অবস্থা। তারপর মুখ টুক ধুয়ে আয়া পড়ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকুই পর্যন্ত, আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে like comment share করে দিও। আর একটা ভিডিও বানাইতে বন্ধুরা খুবই পরিশ্রম হয়, সারাদিনে ছোটো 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 ক্লিপ লিয়া ভিডিও এক লগে করে ভিডিওটা বানাইতে লাগে। যদি ভালো লাগলে শেয়ার করে দিও। ধন্যবাদ।